চিরকালের জননেতা, তৃণমূলের প্রাণভোমরা তথা প্রাক্তন সাংসদ তৃণমূল নেতা প্রয়াত আকবর আলী খন্দকারের কুড়িতম প্রয়াণ বার্ষিকী পালিত হয়ে গেল রক্তদান শিবিরের মাধ্যমে এবং শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা। হুগলি জেলার শেওড়াফুলির জিটি রোডের ওপর আকবর আলী খন্দকারের প্রতিকৃতিতে মাল্যদানের পর শেওড়াফুলির ছাতুগঞ্জে প্রিয়দর্শিনী গঙ্গার ঘাটের ঠিক সামনেই মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উনিশশো আটানব্বই সালে তৃণমূল জন্মের লগ্ন থেকে আকবর আলী খন্দকারের সঙ্গী সাথীরা যারা ছিলেন প্রত্যেকেই প্রতি বছরের মতন এবছরও দিনভর আকবরদার স্মৃতিচারণে সামিল হয়। বিভিন্ন অঞ্চলের তৃণমূল নেতাগণ একাল ও সেকালের সবাই আসেন। বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতোর নেতৃত্বে প্রয়াণ দিবসের মঞ্চে উপস্থিত ছিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে তৃণমূল জেলা নেতৃবৃন্দ। আপনারা দেখছেন ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
হস্তাক্ষর না হলে নতুন দল গঠন হবে না। সেই দিন একজন বিধায়ক ছিলেন আকবর আলী খন্দকার, অন্যদিন অন্যজন ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। আমরা মন থেকে সেদিনকে মেনে নিতে পারিনি। মাত্র এক বছর সাত মাস বয়স, যে এক বছর এক বছর সাত মাস যার বিধায়কের বয়স, সেই বিধায়ক তার বিধায়ক পদ এত ত্যাগ স্বীকার করছে, কারণ কখনো সংসদীয় রাজনীতির স্বীকৃতি আকবর আলী খন্দকার পায়নি। সেই ছিয়ানব্বই সালেই প্রথম পেয়েছিলেন। যাই হোক, মমতা ব্যানার্জি ভরসা করেছিলেন, শ্রীরামপুর লোকসভার দায়িত্ব দিয়েছিলেন। লোকসভার আপামর জনগণ তুলে আশীর্বাদ করে সংসদে পাঠিয়েছিলেন। আকবর আলী খন্দকার সেদিনকে বলতেন যে আমাগো, আমি আকবর আলী খন্দকার, আমাকে দোয়া করো, আশীর্বাদ করো, আমি এদোগলি ছাতুগঞ্জের ছেলে, আমি পার্লামেন্টে গিয়ে তোমাদের কথা বলবো। আজ আকবর আলী খন্দকার হয়তো আমাদের মধ্যে নেই, তার শিক্ষিত এখানে রিজার্ভেশন টিকিট কাউন্টার, তার প্রস্তাবিত এখানে তারকেশ্বরের ডবল লাইন, তার প্রস্তাব ছিল তারকেশ্বর থেকে গোঘাট লাইন, এইসব কাজ আকবরদার স্মৃতি হয়ে রয়ে গেছে।
তার সংসারের কি হবে, তার ভবিষ্যৎ কি হবে চিন্তা করেননি। সেই মানুষ, তার অনুগামী আমরা, এটা আমাদের গর্ব হয় যে আমরা কার অনুগামী, আমরা আকবর আলী খন্দকারের অনুগামী। সেদিন আকবর দা এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়রা যদি দিদিমণিকে সেই সময় সাথ না দিতেন, হয়তো তৃণমূল কংগ্রেসটাও তৈরি হতো কিনা অনেক প্রশ্ন আছে এখানে। অনেকে অনেক কথা বলতে পারেন।
দু হাজার উনিশশো আটানব্বই সালে দল তৈরি হয়েছে, দু হাজার পাঁচ সালে বড় ভাই আমাদের ছেড়ে চলে গেছেন। পরে দলে অনেক নতুন মানুষ এসছেন। আবার বড় ভাইয়ের সাথে যারা দলকে করে করতে করতে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস এসছেন, অনেকে প্রতিষ্ঠিত, আবার অনেকে যে কোনো কারণে হোক প্রতিষ্ঠা পাননি। কিন্তু এই যে বিপুল একটা সংখ্যা, সেই সংখ্যাটা আজকের দিনেও হুগলি জেলার যারা বিভিন্ন ক্ষেত্রের মানুষ আছেন তাদেরকে ভাবতে বাধ্য করায় যে এই জেলা আকবর আলী খন্দকারের জেলা। আমাদের মধ্যে জেলা পরিষদের মেম্বার এবং শিক্ষা কর্মদক্ষ হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব বিশিষ্ট কবি সুবীর মুখার্জি মহাশয় উপস্থিত হয়েছেন। আমি সুবীরদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যে কথা বলছিলাম, তো সেই আকবরদার চিন্তা ভাবনা, আকবরদার কর্মকাণ্ড, এটা যদি আমরা বলা শুরু করি বলা শেষ হবে না। এমন একটা এমন একজন মানুষ ছিলেন। এবং আজকের দিনেও আমরা দেখি যে বড় ভাইয়ের যে জন্মদিন, সেই জন্মদিনই আমরা এখানে রক্তদান শিবির করি, যেটা আগে এক তারিখ হতো। আবার পিন্টু দাদের নেতৃত্বে আমরা প্রত্যেক বছর এখানে মিলিত হই। আজকে রক্তদান শিবির এবং বসে এক হচ্ছে, বসে এক প্রতিযোগিতা আছে। ইতিমধ্যে সত্তরের উপরে মনে হয় ইতিমধ্যে রক্ত দিয়ে দিয়েছেন। এবং প্রত্যেক বছর দেখি এই ছাতুগঞ্জ শুধু নয়, এই শেওড়াফুলির বিভিন্ন ওয়ার্ডের যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন তারা বড় ভাইকে ভালোবেসে এই দিন রক্তদান জীবনদান, এই যে মহান ব্রত, সেই মহান ব্রতকে পাথেয় করে এখানে রক্ত দিয়ে তিনি নিজেকে ধন্য করেন যে আমি রক্ত দিয়েছি আকবর আলী খন্দকার, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক ছিলেন, তার মৃত্যুদিনে আমি রক্ত দিয়েছি। যে রক্তটা একজন রাম, তার রক্তে একজন রহিমের প্রাণ বাঁচবে, আবার একজন রহিম তার রক্তে রামের প্রাণ বাঁচবে। এই যে মহান ব্রত, সেই মহান ব্রতকে আমরা এগিয়ে নিয়ে চলেছি।